وكفى سلام على عباده الذين اصطفى اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاذكروني اذكركم واشكروا لي ولا تكفروه صدق الله مولانا العزيز الله جل جلاله عمر সকলকে মাফ করেন আল্লাহর মোহাম্মত মারেফত দান করেন আল্লাহ পাকের অনুগত জিন্দগি মুশিত করেন গুনা থেকে বেজুল্লাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন হকিম মহাম্মদ মুজাদ মৌলানা শাহ সাল রহমতুল্লাহ বলেন যে আমাদের সকলের উপরেই ফরজ আল্লাহ হওয়া ফরজ রমজানের রোজা যেরকম ফরজ আল্লাহর আইন প্রত্যেক মানুষের উপরে ফরজ এবং আনবির হতুল আলী বলেন যে আল্লাহর উলি হওয়ার জন্য দুইটা কাজ করতে হয় আল্লাহর উপর ইমান আনা আরেকটা হচ্ছে মুক্ত জিন্দিগি নিয়ে চলা এই দুই জিনিস যার মধ্যে থাকবে সে আল্লাহ পাকের বলি গুণামত জিন্দিগি কি জিনিস যে ফরজ ওয়াজেবগুলো ইচ্ছাকৃতভাবে নষ্ট না করা উজোর তো ওজোর কিন্তু ইচ্ছাকৃতভাবে ফরজ নষ্ট করে ওয়াজিব নষ্ট করে এমনটা না হয় ফরজ ওয়াজিবগুলো ঠিক মতো পালন করা মন না চাইলেও তবুও পালন করা যদি মন চায় আর সে আমল করে তাতেও লাভ আর যদি মন চায় না তারপর সে আমল করে তাতে দ্বিগুণ লাভ একটা হলো সে আমল করার সব আর একটা হলো মনের বিরুদ্ধে লড়াই করার সব দুই ফায়দা সেখানে হবে তো ফরজ ওয়াজিব পালন করার ক্ষেত্রে যদি কোনো রকমের অলসতা লাগে মন চলে না তবুও কষ্ট করে সে আমলটা করে ফেলা দেখা যাবে যে নামাজ পড়তে মন চায় না পড়ার পরেই দেখা যাবে ভালো লাগতেছে আরাম লাগতেছে কারণ যখনই বান্দা আমল করে আল্লাহ আল্লাহতালার হুকুমগুলো পালন করে আল্লাহ তালা খুশি হয়ে যান বান্দার প্রতি রহমত নাজিল হয় সন্তুষ্টি নূর তার অন্তরে আসে যার কারণে তার কাছে ভালো লাগে শান্তি লাগে আর গুনাহের কাজ যেগুলো সেগুলো তো গুনাহ সবগুলো গুণহার কাজ থেকে বিরত থাকা চোখের হেফাজত করা জবানের হেফাজত করা সকল অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা দিন রাত সব রকমের গুনা থেকে নিজেকে বিরত রাখা শালকিন যারা কোনো আল্লাহবালার সঙ্গে সম্পর্ক রাখে যারা এবং আল্লাহকে সন্তুষ্ট করার পথে চলে তাদের মধ্যে যে জিনিসগুলোর ক্ষেত্রে এক্সিডেন্ট হয় বেশি তার মধ্যে একটা হচ্ছে গিবধ গিবধ থেকে মুক্ত হয় মানুষ কম আরেকজনের দোষ তার পিছনে বলা এটা হলো গিবধ এটা গুনাহে কবিরা কোনো একটা গুনাহে কবিরায় যদি অব্যাহতভাবে লিপ্ত থাকে তো সে আল্লাহরুলি হইতে পারে না সবগুলো গুনাহে কবিরা থেকে মুক্ত হওয়া জরুরি কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে ইন তাজতানি নুকা ফেরান কুম সাইকম তোমরা যদি কবিরা গুনা থেকে বিরত থাকো তাহলে তোমাদের ছোট ছোট গুনা আমি মাফ করে দিব আল্লাহ তালা এই কথা তো কোরআন এ কারিমই বলছেন নুকা ফেরান কুম সাই আদিকম আল্লাহ তালা আমাদেরকে সবগুলো কবিরা গুনাহ থেকে বিরত থাকার হেফাজতে থাকার তফিক দান করেন তো একতোই যে গিবতের অভ্যাস ছুটে না দীর্ঘদিন পর্যন্ত যাদের গিবতের অভ্যাস পাকা ভক্ত হয়ে যায় এর থেকে বিরত হওয়া কষ্টকর হয়ে যায় যেন ঘি ভাত হয়ে গেছে মজার জিনিস অথচ কত বিশ্রী জিনিস গিবত করা মুখটাকে নষ্ট করা গান্দা করা রুহটাকে অন্ধকার অন্ধকারে আচ্ছন্ন করা অন্তরটাকে কালো বানানো আল্লাহ আমাদেরকে বিরত থাকার জন্য অফিক দেন আরেক জিনিস হলো কুদৃষ্টি কুদৃষ্টি যে বিহিন নারীর দিকে নজর করা যাদের সঙ্গে পর্দা ফরজ তাদের সঙ্গে পর্দা না করা এবং তাদের দিকে নজর করা একে অথবা অন্য কোনো মানুষের আকর্ষণীয় চেহারার ছেলে পেলে তো তাদের দিকে খারাপ মনোভাবের সাথে খারাপ মনোবৃত্তির সাথে নজর করা এটা শরীয়তের লানদের কাজ হারাম রসুল্লাহ সাল্লা ইসলাম বলছেন আল্লাহর লানত হোক তার উপর যে নজর খারাপ করে তো রহমতুল্ল আলমিন যিনি সারা পৃথিবীর জন্য রহমত তিনি যে বিষয়ের জন্য বদোয়া করেন সেটা কত কঠিন বিষয় আল্লাহ আমাদেরকে সবগুলো গুণা থেকে বিরত হওয়ার জন্য বিরত থাকার জন্য তৌফিক দান করেন হাজার থেকেই মোহাম্মদ মৌলানা শাহ আসে থানব রহমতুল্লা আলী বলেন যে গুনাহ থেকে মুক্ত জীবন লাভের জন্য জরুরি হিম্মত করা যে গুনা করতে ইচ্ছা করে নফসের চাহিদা নফসের হারাম চাহিদার বিরুদ্ধে নিজে শক্তভাবে হিম্মত করা এবং এর থেকে বিরত থাকা খালি কথা বলার দ্বারা কাজ হয় না হিম্মত না করলে তবিয়তকে র জোর পর নেই তো ইয়ে সরসে গুজার যায়গে হযরত খাজা আজিবুর রহমতুল্লাহ আলী বলেন মনের গতি যদি খারাপের দিকে দেখো শক্তভাবে নিজেকে থামাও ব্রেক দাও আর না হলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটবে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ আমাদের হেফাজত করেন এবং তিনি বলেন যে দিন কায়ে খতর উঠেন না পায় হা নজর কয়ে বুতা মেতু আকার যায় তো স্যার ঝুঁকায় যান যেখানে কোনো নারীরা আছে অথবা সুশ্রী আকর্ষণীয় চেহারা ছেলেরা আছে এমন জায়গায় যদি যাও সাবধান হোক সতর্ক থাকো এবং নিজেকে রক্ষা করার জন্য শতভাগ সচেষ্ট হোক তো এটা জরুরি আমাদের দিন হেফাজতের জন্য আরেক গুণা হলো কুধারণা ধারণা অমুকের প্রতি খারাপ ধারণা অমুকের প্রতি খারাপ ধারণা যে কোনো খারাপ ধারণার জন্য কালকে আমাকে আজাব হবে শাস্তি হবে আর সুধারণা করলে বিনা দলিলে নেকি দিবেন আল্লাহ তালা কু করলে দলিল পেশ করতে হবে কেন কু করছে তো যেটা অন্যায় কাজ সেটা করা হচ্ছে বেশি যেটা নেকের কাজ সেটা বাদ দিয়ে দিতেছি আমরা খালি কুধারণা মানুষের প্রতি এমনটা না করা এই খেয়াল করা যে যে একজন মুসলমান তো ভুল করলো আল্লাহর কাছে মাপ চায় মাপ চায় যে পরিষ্কার হয়ে গেল আর আমি কুধারণা করে নিজে আজাবের যোগ্য করলাম নিজেকে এটা আমি বুদ্ধিমানের কাজ তো করলাম না তো গীবত থেকে বাঁচা কুদৃষ্টি থেকে বাঁচা গুণা থেকে বাঁচা এবং সে কুদ কুধারণার গুণা সব গুণা থেকে বাঁচা আর সর্ব হালতে সঙ্গত থেকে বিরত থাকা যার সঙ্গে উঠা বসা করলে গুণা হয় যার সঙ্গে উঠা বসা করলে গিবত হয়ে যায় হ্যাঁ তো এরকম অসৎ সঙ্গ এর থেকে নিজে বিরত থাকা রসল ইসলাম বলছেন আল জালিসায়রুমিন আল বাহদা একলা থাকার চেয়ে দিনের উপর যে খায় এরকম লোকের সঙ্গে থাকা এটা বেশি দামি বেশি মূল্যবান বল বাহদা তো খায়রমিন জাল সু আর যে নষ্ট মানুষ না দিনের ক্ষেত্রে যে নষ্ট মানুষ এরকম অসৎ সঙ্গ থেকে বিরত থাকা জন্য একলা থাকা এটা অনেক বেশি দামি থাইরোমিন ডালি শিশু অসৎ সঙ্গের অসৎ বন্ধুর সঙ্গ বন্ধু অসৎ ব্যক্তি অসৎ সাথীর থেকে দূরে থাকা একলা থাকা এটা উত্তম বিষয় দিনের জন্য দিন হেফাজতের জন্য এই ব্যাপারে নিজেরাও সাবধান থাকা নিজের আপন জনদেরকেও এই ব্যাপারে সতর্ক করা বিশেষ করে নিজের সন্তানাদিকে এই অসৎ সঙ্গ থেকে বিরত রাখার জন্য খুব চেষ্টা করা আর আজকাল এক ভয়ঙ্কর অসৎ সঙ্গ হলো মোবাইল টাচ মোবাইল দিয়া সব ধ্বংস এবং সব নষ্ট ওখানে হয়ে যায় সব কিছু বরবাদ হয়ে যায় মোবাইলের যে আবিষ্কার বিল গেটস সে বলে যে আমার ছেলেকে আমি ষোলো বছর পর্যন্ত মোবাইল টাচ করতে দেইনি এবং তিনি বলেন যে যদি আমি জানতাম যে মোবাইল এত ধ্বংসাত্মক জিনিস মানুষকে এতবার এতটা ক্ষতিগ্রস্ত করবে এত নষ্ট করবে তা আগে আমি বুঝতে পারলে আমি মোবাইল আবিষ্কার করতাম না মোবাইল এত বেশি বিপজ্জনক বিশেষভাবে তরুণ যুবকদের জন্য ছোট বাচ্চারাও বুঝে না কিন্তু সে মোবাইল ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হয় মা বাপ বা বড়রা ওদের আগ্রহ করে ওদেরকে মোবাইল দেয় ওদের মন রক্ষার জন্য অথচ ওদের ভয়ঙ্কর ক্ষতির পথ রচনা করে এমনটা করা চাই না অসৎ সঙ্গ থেকে এবং ধ্বংসাত্মক বিষয় থেকে সন্তানাদিকে হেফাজত করা চাই অনেকে এসে টেলিভিশনের সামনে বসে অথবা মোবাইলে টেলিভিশন খুলে দিয়া অথবা সিনেমা হলে গিয়া হাজির হয় নিজের সন্তানাদিকে সহ ছেলে মেয়েদেরকে সহ এইভাবে ওদের অন্তরাত্মায় খারাপ বীজ বপন করে হ্যাঁ বরবাদির নষ্টমীর বীজ বপন করে পরে ছেলেরা মেয়েরা বড় হয় যখন অন্যায় পথে যাইতে থাকে আর ফেরানো যায় না তখন বলে যে ওরা নষ্ট হয়ে গেছে অথচ এই লোকেরাই অভিভাবকরাই তাদেরকে নষ্ট করছিল সেই কথা এখন তাদের মনে নেই এজন্য কোরআন শিব আল্লাহ পাক বলছেন উ কুম নারা যে তোমরা নিজেকেও জাহান্নাম থেকে বাঁচাও সৎ পথে থাকার দ্বারা গুণা থেকে মুক্ত থাকার দ্বারা এবং নিজের পরিবার পরিজন সন্তান আদি তাদেরকেও বাঁচাও জাহান্নাম থেকে তাদেরকে দিনের উপর কায়েম রাখার দ্বারা গুনার রাস্তা থেকে হেফাজত করার দ্বারা আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এবং কবুল করে আলমিনকে